সাধারণ মানুষ তাদের।
আপনাকে এখানে লাইভ করতে পারেন, যান, সরেন সরেন, এখানে দায়িত্ব না বলে দেওয়া হচ্ছে, তারপর আসছেন, যান প্লিজ, বাইরে যান প্লিজ, আপনি যান না প্লিজ প্লিজ, এখানে লাইভ হবে না, আপনি শুনবো না আমি, আপনি আগে বাইরে যান, এই সরান সরান, এখানে কেউ থাকবে না, 120 বার বলছি,
আমরা লাইভে, আপনি এক মিনিট, আপনি শুনতে পাচ্ছেন যে আপনারা, আপনি কথা, আমরা লাইভে আছি, সরাসরি সম্প্রচারে আছি, আপনি কথা শুন, আপনি আসতে ওনাকে দেখাও, দেখাও না কেন, দেখাও না কেন, দেখাও ওনাকে দেখাও।
প্লিজ।
আমাদেরকে এখানে, আমি সরাসরি সম্প্রচারে আছি, আপনার সাথে উনি কে?
ঠিক আছে, আমি দেখতেছি, আমি দেখতেছি, আমি দেখতেছি।
উনি কে? আমি সরাসরি সম্প্রচারে আছি এই মুহূর্তে, মিডিয়া সেলের সদস্যরা আছেন, উনি, আমি জানতে চাচ্ছিলাম ওনার পরিচয় জানতে চাচ্ছিলাম, উনি কেন আমার লাইভের মধ্যে, নাগরিক কমিটি উনি কি এই ধরনের ব্যবহার করতে পারেন কিনা?
ওকে, আমি না, নাগরিক কমিটি, নাগরিক কমিটি, নাগরিক কমিটির নেতৃবৃন্দ।
শারমিন ভাই, আপনি আমাকে জানাবেন।
না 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 না, সরে সরে আমি নিয়ে যাচ্ছি।
উনি, প্লিজ আমার ওনার সাথে আমি কথা বলতে চাই।
সরি সরি সরি।
আমি সরাসরি আগে জব ছিল না, সার্ভিস অফ বক্স করে বলছি। হ্যাঁ।
হ্যাঁ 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 ভাই, ওইটাই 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 ওইটাই। ওকে।
হ্যাঁ।